করতে যাই এরা 4-5টা মোটরসাইকেল সব হের পোলাপান, একটাও হের পোলাপানের বাইরে না, ওই সব পোলাপান নিজেই আমার ধাক্কা শুরু, লাস্ট আমার আব্বুর লোক কোদাকুদি শুরু করছে। এইবার আব্বুর ধাক্কা, এইবার তো
ও আসলে বিশে মানুষের মধ্যে আর রাস্তায় সামনে
আমাদের সব প্রমাণ আছে, আমাদের সব প্রমাণ আছে, সব আমার।
নির্বাচনে তোমরা চারজন প্যানেলে, হে প্রথম, হে হয়েছে ফার্স্ট মেম্বার, এর বিপক্ষে হলে এই নিরু মেম্বার আসল।
নির্বাচন। হ্যাঁ, চারজন আমরা পেননে, চারজন। হে ফার্স্ট মেম্বার হয়েছে, ফার্স্ট মেম্বার হয়েছে সে, ফার্স্ট মেম্বার হয়েছে। মেম্বারও আসলে আমরা আসলাম যে দৌড়ে গেছি, দৌড়ে গেছি পর ওই মারামারি বাজতে গেছে আর থামাইছি। থামাবার পর এ কইছে যে মারামারি করো কার লাগে, হ্যাঁ মারামারি করো কার লাগে, হ্যাঁ তো আমরা নিজেরা তো মারামারি হলো, মারিয়ে যা। এই সেইরকম খেলা খেলা দিলে পর
খেলা
কেরা ঠেলাতেছে?
নিরু নিরু ঠেলা দিচ্ছে, লগে আরো 3-4 জনে এক চোরে ধরছে।
কি নাম কি?
নিরু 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 বর্তমানে ইউপি সদস্য
দৌড়ে গেছে, খেলা দিয়েছে পর
নিরু হাওলাদার। ভালো।
নিরু হাওলাদার, লগে সোহেল আছে, সোহেল।
খেলা দিয়েছে কেনা আমি দেখিনি।
এইটা কোন জায়গা ভাইয়া?
এটা বিশান খান শুভর দোকানের সামনে বৈশা।
বেসান খান পশ্চিম মেতা শুভ দোকানের সামনে।
এটা নতুন হাট খোলা কয়, আবার ওই আমাদের প্রাক্তন চেয়ারম্যানের নামে হাট খোলাটা।
খেলা পেশান খেলছিলাম
ও মানে কয়টার দিকে?
এটা এটা 8টা 8:30 এরকম হইবে,
8:30,
8টা 8:15, 8টা 8টা 15,
8টা 8টা 15 15 এরকম
8:30,
8টা 15 ঘটনা ঘটছে।
হইবে।
8:30।
আটটা অন্তত এই দরিয়া শুভর দোকানে
30 জন হইবে, 30 জন। ওই কালকের যে তারা নির্বাচনে প্রতিপক্ষ তারা হারিয়ে গেছে, আর এই পক্ষ জিততে গেছে, এ আরো ফার্স্ট মেম্বার হয়েছে, মানে এর যাইয়া এই 30 জনে অ্যাটাক করছে।
মোটর সাইকেল 7-8 খান ওইটার ধরছি আর কি, অন্তত 30 গো পোলাপান আছে রে।
কারা কারা নাম জানেন?
হ্যাঁ, নাম সবাই জানি কিন্তু।
হ্যাঁ, অনেকের নামই জানি।
তো বলেন কারা কারা ছিল।
এক নম্বর নিরু, হিরু, মহাসিন, তারপর সোহেল, তারপরে রিমু, রাসেল, রাসেল রাসেল রাহাত, তারপরে
রিমু, রাসেল,
তবে সোহেল সোহেল সোহেল
ওই রাতুল, রাতুল, নবীন, নবীন, ওই এটা ছিল ফয়সাল, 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 হ্যাঁ বাইরের বেউখিরের 3 কি যেন নাম,
হ্যাঁ বাইরে পোলাপানও অনেক আছে, অপরিচিত আরো 10-15 জন আনলো, মানে 30 জন আর বেশি হয়ে।
বেশি আর ওই সামনে যা পড়ছে
30 জনের বেশি, এত এত নাম তো মনে নেই।
6-7 মোটরসাইকেল লাগছে।
মানে এরা কি ধাক্কা দিয়ে ফালাই দিয়েছে?
এর ধাক্কা দিয়ে ফালাই দিছে, ধরছে সবাই ইয়া। এবারে আমরা যখন সারাইছি হাতাই হাতাইয়া ঠাস করে পড়ে গেছে।
এই মেম্বারে
পড়ে গেছে রাস্তায়, রাস্তার উপর পড়ে গেছে,
মানে এটা কি করছে রাস্তা, হ্যাঁ এটা কি করছে নিবি প্রথম, এর লগে সোহেল, ওই এটা ফয়সাল, এরা সবাই যাইতে ধরছে, হিরু, রিমু, এরা সবাই যাইতে ধরছে।
রিমু, হিরু ডাক্তার,
ওই সময় মারা গেছে।
ওই সময় মারা গেছে।
এই সময় 7:30
আনুমানিক ওই সময় মারা গেছে।
এখানে এখানে আসার সাথে সাথেই ডাক্তার বলছে এই সময় মারা গেছে।
তারপর
গ্রাম্য
আর
স্থানীয় চিকিৎসক
চিকিৎসক জানলে,
হে দেখছে
আমরা নারী টারি দেখছি, নারী
এবং মামুন, মামুন গাড়ি দিতেছে মামুন,
গ্রামের চিকিৎসকের নাম কি? গ্রামের আমরা চিকিৎসকের নাম কি?
শাওন মোল্লা। শাওন শাওন
শাওন মোল্লা।
হ্যাঁ শাওন, শাওন চিকিৎসা করছে। 8টা গাড়ি দিয়েছিল মামুন, 8টা হুন্ডা দিয়েছে এই সন্ত্রাসী বাহিনীর 8টা গাড়ি দিয়েছে মামুন।
মামুনের হুকুমে স্যার, এই মামুনের হুকুমে এগুলো ত্রাস বাহিনী হইতে আছে,
এই আবার বরিশাল আপনার ইসে পাসপোর্ট অফিসে আনসারে চাকরি করে। হে কখনো পুলিশ কয়, কখনো ডিবি কয়, তার ব্যাস পুলিশের ব্যাস লাগাইয়া আডে।
বিভিন্ন কাজে পরিচয় সে।
স্ক্রিনশট আছে সব।
আমার অনেক আগের পোস্ট। মামুনিয়া কতক্ষণ পুলিশ আছে, কতক্ষণ পাসপোর্ট অফিসার, কিন্তু কামকাজ সাধারণ আনসারের। ওই পোলাপানের গাড়ি কিস্তিতে দে দিয়া এইবারে পোলাপানটির পালে। এই পোলাপানটির কালকে আমার আব্বু ওই যে নির্বাচন স্কুল কমিটিতে, ওর পর আমার এই টিটকারিমূলক কথাবার্তা বড় কথা মানে আমার সুস্থ হয় না।
ওইখানে সে উপস্থিত ছিল।
আমি রাহাত ধরে বন্দি কইছি, সবারই কইতেছি, সবাই ধৈর্য ধরো ধৈর্য ধরো, আমি ধৈর্য ধরে রইছি। আজকে আবার এই একই কাহিনী আমার লাগে তক্কা তক্কি শুরু করে, মোবাইলে সব আছে।
এদের তো আজকে আবার
আপনি প্রমাণ এই জানেন, ও এই সাধারণ আনসারে চাকরি করিয়া ও এই এর মূল লিডিং, ও আমার টিটকারিমূলক কথা এই জানো, সাধারণ আনসারের চাকরি করে, ও বন্দুক লয়ে পোস্ট করে ফেসবুকে। এই আরো আছে, এই ও ইঞ্জিনিয়ারের লোক, ও ইঞ্জিনিয়ারের লোক, কতক্ষণ মুখার্জির লোক, কতক্ষণ শুক্র মোল্লার লোক আছে, যেই নি শুক্র মোল্লা আয়, এই শুক্র মোল্লার লোক আছে।
একটু রাখেন, একটু রাখেন পেজটি আপনি।
এইবারে কিরণ ব্যাট লাগে পোস্ট করিয়া হে আমুবের লোক হয়ে যায়। এইবারে এই দেন পাসপোর্ট অফিসার, সে মাই রুমে আছে, সে হচ্ছে আনসার, সাধারণ আনসার, সিকিউরিটি গার্ড। এই অন ডিউটি সে পুলিশের সাধারণ আনসার, সে on duty police officer post করে ফেসবুকে। এক আইন দেয় না এই অন ডিউটি, এই পুলিশের পোশাক, এই পুলিশের পোশাক উনি পায় কোথায়? হ্যাঁ, সাধারণ আনসার চাকরি করে ওই। এইবার ওর কীর্তিবেশের রাজনীতি নোংরা, ও ভালো মানুষ, কীর্তিবেশের রাজনীতি নোংরা, কিছু মানুষ নোংরা।
এলাকায় সন্ত্রাসী বাহিনী সৃষ্টি করছে ওইরা।
তোমার নাম কি বাবা?
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন। দাঁড়ান, আপনাকে আরো দায়িত্ব, এর আগে একবার মারছে, আমি নাম উল্লেখ করে পোস্ট করি নাই, কারণ দেশে থাকতে হলে তো কিছু করতেই বেন, দেশে তো আমার তো আর কেউ নাই ভাই।
আগে যে মারছে এই দেখা,
আমি যাইতেছি বাবা, আমার ফেসবুকে পোস্ট করা আছে।
আগেও মারছে আর একবার।
আমার বাপরে খাইছো খালি স্যার পোস্ট ম্যাডাম করি না স্যার, আপনাকে যা লাগে আমি সব দেবো স্যার, আপনাকে যা লাগে ডকুমেন্টস আমি সব দেবো, ঠিক আছে? আমার টিটকারিমূলক কথাবার্তাতে শুরু করে সব। হ্যাঁ,
রাস্তাঘাটে এদের সাথে চলার কোনো কায়দা নাই। এর এমন একটা বাহিনী সৃষ্টি করে লইছে, মূল নায়ক হয়েছে মামুন বাহিনী, নিরু মেম্বার বাহিনী, হিরু ডাক্তার, এরা সবাই।
আমার 2 মিনিটের মধ্যে দেখাই দে। ও কেন আমার নেটে সমস্যা করে।
এরা কয়জন ছাড়া বাইরে কোনো লোক এদের জন্য অত্যাচারে গ্রামে থাকতে পারে না। আপনারা যাবেন, জিগাবেন, সবাই বলবে। অন্তত এক বছর ধরে, কিন্তু কালকে আবার ম্যানেজিং কমিটির নির্বাচনে রেট দিয়া আজকের এই মহারা দিয়া এই মৃত্যু
আমার বাপে ফার্স্ট হইছে, হ্যাঁ নেট অফ দিয়েছে, এবার আমরা চুপ করে রয়েছি। আমার বাপে ইরিদান দেবে, বীজ করছে, বীজ বন্ধ করতে পারে না। বাপে আমার বাপের যা গাছ পর্যন্ত ক্রপ দিয়ে রাখছে। আমার আপন চাচা আমার বাপের দীর্ঘ 10 বছর ধরে আমার ঘর পর্যন্ত উঠে দেন, আমার বাড়ি গাছ ভরি রয়েছে, আমার বাড়িতে নামাই দিচ্ছে।
বাড়িতে লাভাই দিচ্ছে।
সেই মূল নায়ক ছিরু আমি গের করছি, গেরে বাধা দিছে। সেই সময় আমি আরে বুঝেই পাঠাইছি যে কাকু আমি গের করমু, সেইকে পাঠাইছি। আমার বাপে এই সময় অসুস্থ হয়েছে, ঠিক আছে।
ভাই হাসপাতাল,
আমার বাপে
ভাই হাসপাতাল আছেন, এতে আছি ভাই, একটু লাইভে আছি তো ওই।
তুমি ছবিটা একটু
নেই, আমি কি লেখছি
ডিবি সাংবাদিক না থাকলে আমাদের আর
হাত দিও না, হাত দিও
আমি এই লেখছি দেখেন ওই উপরে,
তারা ভিডিও করে।
এই লেখে পোস্ট করছি। তখন আমি নাম লোক উপস্থিত ছিল, পোলাপান ছিল ভাই প্রায় মনে হয় 20-25টা।
পরে লোক ছিল।
আমি এই জায়গায় একা ছিলাম, আমার একার লগে ফাইট হইতেছিল এক লগে। তখন তো কেন আমার এক মিনিটের মধ্যে দেখাই দিয়ে আমার মারে ধরে আব্বু ইয়া কওয়া শুরু করছে, তোরা আমার আত্মীয় স্বজন তোরা এই কইস না, এই আব্বুর উপরে উঠছে।
ওর বাপে কি কইছে, ধাক্কা মারতে পড়ে যাই মারছে।
এই পর আব্বু অসুস্থ হয়ে পড়ছে। এই আমি সব রকম দেখতে পারবো আপনাকে, বিশেষত বিগত দিনের তাও আছে। আমি
ভাই একটু আপনার নাম আর ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন, স্থান সিঙ্গাপুর গ্রাম, এই
জি,
কৃত্তিবাস ইউনিয়ন
কীর্তিবাসা ইউনিয়ন।
মারামারিটার সূত্র কি নিয়ে আপনি একটু যদি বিস্তারিত
এটা
সূত্র
বলতেন সেইটা বলেন, কিসের রাজনীতি বা কিসের
সম্পূর্ণ রাজনীতি যে
গতদিনের এই
গতদিন গেছে নির্বাচন,
কারণে?
ম্যানেজিং কমিটির নির্বাচন,
জি
ম্যানেজিং কমিটি স্কুল নির্বাচন গেছে,
হ্যাঁ
হেরাও পক্ষ ছিল, হেরা হইতে পারে
আমার আব্বু দাঁড়াইছে, হ্যাঁ গো একজন দাঁড়াইছিল, সেই নিয়ে সুরত্বপাত।
জি
এখন আমার আব্বু দাঁড়াইছে কা, এইটা লইয়া তাদের একটা আমার টিটকারিমূলক কথা।
জি।
নির্বাচনের দিন আমি তো 2 মিনিট দাঁড়াইতে পারি নাই, আমার এরকম টিটকারি মারে ওরকম টিটকারি মারে।
আচ্ছা, আপনার আব্বু যে মারা গেল, কে মারছে, কারা মারছে, তাদের নাম ঠিকানাটা যদি একটু বলতেন।
এই আর মূল হোতা এই রাজাকারীরা, রহিম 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 এই পোলাপান পারে আর
নাম বলেন ভাই। রাজাকার তো। হ্যাঁ
এটা ঠিক করে
সাইফুল্লাহ দুইজনে এই পোলাপানটি পালে।
জি।
এক হুকুম
হেইয়ের পর হয়েছে নিরু, ঠিক আছে, হেই পরে হয়েছে হিরু মামুনিয়া, এই তিনজন হয়েছে এই এ পরে।
হিরু, মামুন, রাসেল, রিমু, মহসিন,
আর এই এর পরে লিডিং এ চলে মহসিনিয়া, তারপর এই ফয়সিল্লিয়া, রাসিল্লিয়া, সুইল্লিয়া, রন্নিয়া, ঠিক আছে, দুই সুইল্লিয়া, দুই সুইল্লিয়া আরো একবার আমার আব্বু লাগি করছে রাহাতিয়া।
রাসিলিয়া, রায়ত্যা
মানে আমি পোলাপান আরো আছে
এবং এই অর্থায়নে ওই যে সোনার চোরা কারবারি এই যে সাইফুল্লাহ।
ওই সাইফুল্লিয়া এই হচ্ছে মূল হোতা। ও এই নির্বাচনের টাকা, জাল টাকা, এলাকায় এই যে নির্বাচনের লাগে জাল টাকা দিয়ে ভোট কেনছে আমার আব্বুর ঠকানোর লাগিয়া, কিন্তু মানুষ আমার আব্বুর ভালোবাসা দেখে ভোট দিয়ে আরে জিতেইছে, এরা টাকা দিয়ে রাত্রবেলা ভোট কেনছে।
মেইন ওই জায়গাটা। হ্যাঁ, এই রেসে মোটর।